নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি লাউ পাতায় নোনা ইলিশের পাতুরি রেসিপি নিয়ে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার এই পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবো লাউ পাতায় নোনা ইলিশের পাতুরি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম সাইজের নোনা ইলিশ। ইলিশ মাছটার আমি মাথার দিকটা বাদ দিয়ে বাকিটুকু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, ইলিশ মাছের মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপর আমি সেটাকে দু টুকরো করে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি এই মাছগুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এর জন্য আমি গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা নোনা ইলিশ। ঢাকনা আটকে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। একটা ছোট সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম দশ থেকে পনেরো কোয়া রসুন। এই পাতুরিতে রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগে। একটা ছোট সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিলাম। আর দিলাম চারটে শুকনো লঙ্কা। ঝালটা যদি আপনাদের বেশি লাগে আপনারা ঝালটার পরিমাণ বাড়িয়ে দেবেন। মিক্সিং জারের ঢাকনা আটকে এর একটা মিহি পেস্ট করে নিলাম। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। আর নিয়েছি বেশ কয়েকটা লাউ পাতা। লাউ পাতাগুলো বড় সাইজের নিয়েছি, আপনারা ছোট সাইজের হলে এর সাথে চারটে পাঁচটা যোগ করে দেবেন। এরপর লাউ শাকের মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। এরপর সব কিছু আমি একসাথে মিশিয়ে নেব যাতে প্রত্যেকটা লাউ পাতার গায়ে নুনগুলো লেগে যায়। এতে লাউ পাতাগুলো নরম হয়ে যাবে আর ভাজতেও সুবিধা হবে। মাখানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে রেখে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এইদিকে আমি মাছের থেকে গরম জলটাকে ফেলে দিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। দেখুন, গরম জলে রাখার ফলে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিলাম পেস্ট করে রাখা মশলা। বাটির মধ্যে কিছুটা মশলা লেগেছিলো, তাই বাটি থেকে আমি মশলাটা পুরো দিয়ে দিলাম। হাত দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, মাখানো হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দিলাম। দেখুন, লাউ পাতাগুলো নরম হয়ে গেছে। লাউ পাতা আমি চেপে চেপে জলগুলোকে ফেলে দেব। এইভাবে প্রত্যেকটা লাউ পাতা আমি জলগুলোকে ফেলে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে লাউ পাতা থেকে। জলটাকে আমি ফেলে দিলাম।
এরপর একটা করে পাতা খুলে নিয়ে আর একটা তার উপর দিয়ে দিলাম। দু চামচ করে মাখানো নোনা ইলিশকে আমি এর মধ্যে দিয়ে এরপর পাতাগুলোকে মুড়িয়ে নেব। দেখুন আমি কিভাবে পাতাগুলোকে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পাতা মুড়িয়ে নেব। আপনাদেরকে আমি আর একটা করে দেখাচ্ছি। একটা পাতা নিলাম, তার উপরে আর একটা পাতা দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দিলাম মাখানো নোনা ইলিশ। এরপর পাতাগুলোকে আমি মুড়িয়ে নেব। দেখুন আমি কিভাবে পাতাগুলোকে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পাতা আমি মুড়িয়ে নিয়েছি। এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পাতুরিগুলোকে একে একে দিয়ে দিলাম। এরপর ঢাকনা আটকে একদম লো ফ্লেমে হতে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন পাতাগুলো নরম হয়ে গেছে আর এক পিঠ খুব ভালোভাবেই হয়ে গেছে। উল্টে দিয়ে আমি আবারও এটাকে ঢাকনা আটকে হতে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। মাঝখানে আমি দু থেকে তিনবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। পনেরো মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন পুরোপুরিভাবেই ভাজা হয়ে গেছে দুই পিঠ। এই পাতুরিটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি লাউ পাতায় নোনা ইলিশের পাতুরি। এইভাবে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।